সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে ছাত্রদের বা সমন্বয়কদের নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে। অনেক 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 অভিনন্দন ছাত্র সমাজকে। বারবার, অনেকবার, বহুবার বলার পরও পরিবারতন্ত্র থেকে রাজতন্ত্রের সৃষ্টি হয়, রাজতন্ত্রের থেকে ফ্যাসিবাদের সৃষ্টি হয়। পরিবারতন্ত্রই রাজনীতিতে রাজতন্ত্র বা ফ্যাসিবাদের মূল কারণ, স্বৈরাচার সৃষ্টি হওয়ার মূল কারণ। যেমন ছিল মুজিববাদ, তেমন জেডবাদ, এ বাদ, এইভাবে কিং পার্টি যারা করেছে তাদের থেকেও পরিবারতন্ত্র বেরিয়ে এসে ফ্যাসিবাদ, স্বৈরাচার সৃষ্টি হয়েছে। দেশকে খেয়ে লুটপাট করে, পাচার করে, মানুষ গুম খুন করে একেবারে ধ্বংস করে দিয়েছে। এজন্য আমরা বারবার বোঝানোর চেষ্টা করেছি, কোনো কারণেই যেন বাংলাদেশের রাজনৈতিক দলগুলো থেকে পরিবারতান্ত্রিক নেতা বেরিয়ে না আসে, পরিবারতান্ত্রিক নেতা সৃষ্টি না হয়। পিতার পরে মেয়ে বাংলাদেশটারে সতেরো বছর একেবারে খেয়ে দিয়ে লুটপাট করে শেষ করে ফেলছে। একইভাবে বাবার পরে স্বামীর পরে স্ত্রী এবং তারপরে ছেলে আসার জন্য চেষ্টা করতেছে। আরেকটা দলে নাতি আসতে পারবে না, তারা স্বৈরাচার তকমা পেয়ে ফেলেছে। জনগণের গণদোলাই খেয়ে জীবনটা তছনছ করে পৃথিবী থেকে বিদায় নেবে যদি কোনোরকম ভুলে বাংলাদেশে প্রবেশ করে। কিন্তু তারপরেও রাজনৈতিক দলগুলো তাদের দলীয় সাংবিধানিক সংস্কার আনতেছে না। এত বড় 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 যোগ্যতার নেতা থাকতে যারা বড় বড় রাঘব বোয়ালের মতো আজরাইলা কথা বলে, নাম নিতে নাকি তাদের অজু করতে হবে। এই সমস্ত কথাবার্তা যারা বলে তারা বোকার স্বর্গে বাস করে। কেন অজু করতে হবে? তুই তোর নাম লইতে অজু করক না বেড়া, তুই নিজে অজু করে নেওয়া তো ফালতু কোথায় গেল। তো সুতরাং বাংলাদেশের মানুষকে অন্তত রাজতান্ত্রিক শাসন থেকে মুক্তি দিবে। দেশের মানুষ আপনারা যারা আছেন সবাইকে বলছি, রাজতন্ত্র পরিবারতান্ত্রিক রাজনীতি যেন না আসে, মুজিব পরিবার, জিয়া পরিবারের কেউ যেন ক্ষমতায় না আসে। সবাই প্রচেষ্টা চালান, অন্তত ছাত্র সমন্বয়ক, জামাত ইসলাম সহ এদের সবাইকে ঐক্যবদ্ধ করিয়ে হইলেও আমাদের ভোটটা যেন ফ্যাসিবাদ সৃষ্টি হওয়ার কোনো রাজনৈতিক দলে না পায়, পরিবারতন্ত্রের কোনো রাজনৈতিক দলে না পায়, এটাই হোক আগামী দিনের সবার অঙ্গীকার। আলটু ফালটু আজে বাজে ইউটিউবের ভিতরে কতজন যে এখন সাজিয়ে গেছে, প্রতি সেকেন্ডে মিনিটে তারা কন্টেন্ট ছাড়ে। ওই মাসুদ কামাল এগে আসে শেখ হাসিনার ফাঁসাটা গোলাম সরিয়া পক্ষ মাথা সোদরে জুতা দিয়ে ফিরিয়ে একদম ব্রেন টেরেন করি গেলাম কান বিরুদ্ধ কন দেখা।